নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো মীন রাশির সাপ্তাহিক রাশিফল আটই জুলাই থেকে চোদ্দো জুলাই। রাশিফলের এই ভিডিও তোমাদের কেমন লাগছে জানালে খুব ভালো হবে, মানে আমি খুব খুশি হব যে কেমন লাগছে যদি জানা জানতে পারলে কী হবে না, আমি মনে করবো যে ঠিক চলছে বা ঠিক বলছি বা ঠিক করছি বা ঠিক রকম চিন্তা করছি। আর না জানতে পারলেও একরকম চলছে, চলবে, চলছে, চলবে, হবে। মনে বল পেলে একটু বেশ ভালো লাগে। যাই হোক, কমেন্ট করে জানালে ভালো ভালো লাগবে খুব, যে কীরকম লাগছে, কেমন ভিডিও চাই, মীন রাশি সম্বন্ধে আরও কেমন ভিডিও চাই, এগুলো একটু জানালে ভালো হয়, তাহলে সেই রকম ভিডিও আমি আনার চেষ্টা করব। তো যাই হোক, বলছি যে এই সপ্তাহটা মীন রাশির কেমন যাবে। এই সপ্তাহে দেখছি যা অবস্থা চলছে, গ্রহ নক্ষত্রে যা অবস্থা চলছে দেখে বুঝতে পারছি যে বেশ ভালোই যাওয়ার কথা। গোচরেও খুব খারাপ অবস্থা নেই, কারণ আমি বলছি চার চতুর্থভাবে এখন আমাদের মানে আমাদের লগ্নপতি আছে চতুর্থভাবেই। তো অনেক মানুষের ক্ষেত্রে, মীন রাশির ক্ষেত্রে, মীন রাশির অনেক মানুষের এখন ঘর বাড়ি তৈরি করার সময়, বাড়ি গাড়ি তৈরি করার সময়। এখন সবাই কি পারবে? তা তো পারবে না। যা যারা তৈরি করতে চাইছে বা যারা যোগ্যতা রাখে তারা করবে। এই সময় চলছে। আগামী এক বছরের মধ্যে মীন রাশির মানুষরা ঘর বাড়ি পরিবার নিয়ে অনেক কিছু করবে, উন্নতি করবে এবং চোখে লাগার মতো উন্নতি করবে এবং পাঁচজন বলবে যে হ্যাঁ ছেলেটা করেছে, ছেলেটা বা মেয়েটা করেছে। দারুণ একটা উন্নতি জায়গায় তারা দাঁড়াবে আগামী এক বছরে। তো সেটা কি একদিনে হবে না, এটা ধীরে ধীরে ধাপে ধাপে day by day day by day আমি কাজগুলো করবো, করতে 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 তবেই তো হবে একটা বড় কিছু। তো এরকমই ব্যাপার, তাই ধৈর্য ধরতে হবে। প্রতি সপ্তাহে ভালো মন্দ সব দিনই আসবে, তো এইগুলোকে কাটাতে হবে অনেক ধৈর্য ধরে, বুদ্ধি করে, কৌশলে। তো কাটাতে পারলে আমরা অ্যাচিভ করতে পারবো। কারণ অলরেডি যে সমস্ত আমরা দেখছি যে গ্রহগত গোচর আছে, যেমন শনি লগ্নে আছে, লগ্নে শনি, দ্বাদশে রাহু। দ্বাদশভাবে রাহু টাকা দেবে খুব, টাকার জন্য ভালো। আমাকে টাকা দেখ না, আমি বাড়ি গাড়ি করবো, ফাটকা ইনকাম দেখ, দূর থেকে ইনকাম দেখ, শেয়ার মার্কেট থেকে ইনকাম দেখ, বিনিয়োগ থেকে লাভ দেখ, দিচ্ছে এখন দেবে, যারা করতে পারে তারা করছে, ডেফিনেটলি করবে। রাহুর কাজই তাই, রাহু ফাটকা ইনকাম দেয়, কখন কোথা থেকে দিয়ে দেয় কি রাহুই জানে, এরম ব্যাপার। তো রাহুর কাছে, রাহুর থেকে টাকা চাইতে গেলে রাহুর কাজ করতে হবে না, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে হবে, কমসে কম কিছু না হোক তো এইগুলো একটা ভালো লিগ্যাল ওয়ে, লিগ্যাল ইনকাম। মাঝে মাঝে লটারিটা কাটতে হবে, মাঝে মাঝে না মানে সব দিন না হোক মাঝে মাঝে কাটতে হবে, তবেই রাহু টাকা দেবে। রাহুর এগুলো রাস্তা, কিছু করার নেই। রাহুর পথ দিয়ে গেলে তবেই তো আমি টাকা পাবো, না তো আমি যদি এখন সন্ন্যাসী হই তাহলে কি টাকা পাবো? আমি যদি এখন হরিবোল করি, হরি বল হরি বল করি, তাহলে টাকা পাবো না। এ হচ্ছে কথা। হরিবোল করলে হরিকে পেতে পারো, কিন্তু হরি কবে মন হবে তবে হবে না। আর যদি মন না হয় তাহলে এই জীবনে আর হবে না, বলবো আবার একটা জন্ম নাও। এ বড় চক্র চলছে এখন, চলবে। কবে হরি দয়া হবে কেউ বলতে পারে না। আবার হুম যাই হোক, যেটা বলছিলাম এবার, যে এই সপ্তাহটা যে সমস্ত গ্রহগুলো আছে, রবি আর বৃহস্পতি আমাদের আছে এখন মানে চতুর্থভাবে, তাতে কি হচ্ছে, অনেকের ঋণ শোধ হচ্ছে, কেউ কেউ হোম লোন নিয়ে হোম করছে। তারপরে মানে আমাদের যেটা হচ্ছে যে শত্রুরা এখন কন্ট্রোলে আছে, মীন রাশির একদম দারুণ কন্ট্রোলে আছে। আর তারপরে হচ্ছে যে আমাদের সন্তানের জন্য ভালো একটা সময় এটা। তারপরে শরীর স্বাস্থ্যের জন্য ভালো একটা সময় চলছে। ষষ্ঠভাবেই এখন আমাদের দেখতে পাচ্ছি আছে মঙ্গল আর কেতু। ষষ্ঠে মঙ্গল ভালোই ফল দেয় মীন রাশির জন্য। তাহলে কি ফল দেবে? শরীর স্বাস্থ্যে একটা আলাদা এনার্জি দেবে, আলাদা একটা এনার্জি ফিল করবে তোমরা এখন, আত্মবিশ্বাস ফিল করবে। তো শরীর স্বাস্থ্যের জন্য ভালো এটা। শত্রুরা তোমাদেরকে দেখে ভয় পাবে এখন। এখন শত্রু নিয়ে চিন্তার কোনো কারণ নাই, এটা আগামী দেড় বছর চলবে, তো শত্রু নিয়ে কোনো চিন্তা নেই। ঋণ শোধ ধীরে ধীরে হবেই হবে, তোমাদের ঋণ শোধ হচ্ছে এখন, আস্তে আস্তে ঋণ শোধ হচ্ছে, ডেফিনেটলি হবে ভাই, মিলবেই, কিছু করার নাই। এগুলো দেখবে আস্তে আস্তে করে মিলবে। আমি যেগুলো বলছি ফলো করে চলবে এবং মেনে চলবে, দেখবে মিলিয়ে নেবে, দেখবে হ্যাঁ একটু একটু করে লোকটা ঠিক বলছিল, মনে হচ্ছে হবে এবার, এরকম একটা ফিল আসবে, এটা বলছি আমি। তো যাই হোক, তাহলে আমি এবার শুরু করছি। আমি সমস্ত কিছুর কথা বললাম, বুধের কথা, হ্যাঁ বুধ আমাদের চতুর্থপতি পঞ্চম ভাবে আছে, মানে আমাদের ওই যে বললাম ঘর বাড়ি আমরা করবোই, করে ছাড়বো, একদম কিনবই ঘর একটা, ফ্ল্যাট একটা নেবই, এইরকম করে হচ্ছে। তো মানে বুধ এগুলোর অবস্থা এখন তৈরি করে দেবে, বুধ করে দেবে, ঠিক আছে, চিন্তার কোনো কারণ নাই। এরপরে যেটা বলছিলাম আটই জুলাই থেকে শুরু করব। আটই জুলাই আমাদের প্রথম দিন মঙ্গলবার, আমাদের চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতে, নবম ভাবে, ভাগ্যভাবে, আর সেদিনটা থাকবে বুধের নক্ষত্র। তাহলে বুধ কন্ট্রোল করবে, মানে সেদিনটা আমাদের চতুর্থ ভাবের জন্য ভালো সময় আমরা পাবো। ব্যবসা বাণিজ্য ভালো হবে, পরিবার ভালো থাকবে, মন ভালো থাকবে, ব্যবসায় উন্নতি, পরিবারে উন্নতি, আর ওদিকে আমাদের দাম্পত্য সম্পর্কে উন্নতি, যে নতুন অর্ডার আসতে পারে, নতুন ডিল হতে পারে, নতুন কোনো অভিজ্ঞতা লাভ হতে পারে ব্যবসা সংক্রান্ত বিষয়ে, বিনিয়োগ করলে লাভ হবে। সেদিনটা বুধের দিন, মানে বুধ কিছু টাকা তোমাদের দিয়ে যাবে যদি বিনিয়োগ করা যায়। তো সেদিনটা বলবো অবশ্যই তোমরা যারা বুধের কাজ বা বুধের জন্য এক্সপার্ট, যারা ফিনান্সিয়াল ব্যাপারে এক্সপার্ট, তারা বিনিয়োগ করবে ঠিক ঠিক জায়গায়। শেয়ার মার্কেট, লটারি, জুয়া, সাট্টা সমস্ত জায়গায় ইনভেস্ট করলে টাকা পাবে, রিটার্ন পাবে, এটা বলতে পারি। হরি বল, একবার বলো হরি বল। চলো পরে পরের দিন চলে যাবো নয়ই জুলাই। নয়ই জুলাই বুধবার দিনটা, এই দিনটাও অতীব শুভ দিন তোমাদের জন্য। কীরকম? চন্দ্র থাকবে সেই ভাগ্যভাবী, আর সেই দিন সরি ভাগ্যভাবী না, সেদিনটা তোমাদের দশম ভাবে চন্দ্র চলে যাবে, মানে কর্মস্থানে উন্নতি। কেতু নক্ষত্রে থাকবে, এখন কেতু নক্ষত্র মূলায় থাকবে, কেতু তোমাদের কি করবে? কর্মস্থানে উন্নতি দেবে। কিন্তু একটা ব্যাপার হলো যে যেহেতু জন্মছকে যদি কেতু খারাপ থাকে তাহলে কিন্তু কর্মস্থলে বাধা দেবে এবং কর্মস্থানে গুপ্ত শত্রু তৈরি করবে, সেদিকে সাবধান থাকতে হবে। তাই বলবো যাদের কেতু খারাপ তারা অবশ্যই সাবধান থেকো। বাকি যাদের কেতু তুঙ্গে আছে বা ভালো জায়গায় আছে বা নিউট্রাল আছে তাদের জন্য কোনো চিন্তা নেই, তাদের তারা ভালো ফল পাবে। আর একটা কথা, সেদিনটা অবশ্য বললাম ঋণ শোধের দিন, সেদিনটা স্বাস্থ্য উন্নতির দিন, শত্রু বিজয়ীর দিন, তাহলে সেদিনটা অতীব শুভ দিন বুধবার। সমস্ত জায়গায় উন্নতি, কাজে কর্মে, চাকরি বাকরি, ব্যবসায় সমস্ত ক্ষেত্রে উন্নতি উন্নতি উন্নতি। আর আরেকটা কথা, সেদিনটা সঞ্চয় যোগ আছে, সেদিনটা কিছু টাকা সঞ্চয় করতে পারবো, মানে ব্যাংকে কিছু টাকা আমরা আনতে পারবো, পকেটে ঢুকবে। পরের দিন চলে যাব দশই জুলাই বৃহস্পতিবার, চন্দ্র থাকবে পূর্ব সারা নক্ষত্রে, শুক্রের নক্ষত্র থাকবে ধনুরাশিতেই, এবং ধনুরাশি মানে তোমাদের হচ্ছে যে দশম ভাব, কর্মস্থানে উন্নতি। আর ওদিকে এই যে <clears throat> তৃতীয় নম্বর অধিপতি যে শুক্র, সেই অধিপতি এখন তৃতীয় পতি তৃতীয় ভাবেই আছে। তাহলে কি হবে, যেমন আমাদের যোগ্যতা সেই রকম আমরা ফল পাবোই পাবো। তাহলে শুক্রবার সরি বৃহস্পতিবার দিনটা কি হবে, আমরা শুক্রে যদি ইনকাম করি তাহলে ফল পাবো, যদি শুক্রে ইনকাম না করি তাহলেও কিন্তু আমরা ভালো ফল পাবো। কোন দিক থেকে? যেহেতু আমাদের হচ্ছে যে তৃতীয় পতি, তৃতীয় তৃতীয় ভাবটা মানে হলো আমার দুটো হাত পাবো, পরিষ্কার কথা জেনে রাখো, আমি দুটো হাত দিয়ে যদি খাটি পাবো আমি ইনকাম করতে পারবো, সেদিনে কিছু টাকা ইনকাম হবে, কিছু পকেটে টাকা আসবে। আর একটা কথা, অষ্টম পতি যেহেতু, তাই প্রথম দিকে স্ট্রাগল করাবে, তারপরে কিন্তু আবার সেখান থেকে লাভও আমরা পাবো। একবারে হতাশ করবে না শুক্রদেব, শুক্র এখন সক্ষেত্রী হয়ে আছে, আনন্দে আছে। তাহলে আমাদের প্রতিভা যোগ্যতা যদি থাকে তাহলে আমরা সেই সেই সমস্ত ক্ষেত্রে ফল নিয়ে চলে আসতে পারবো, একবারে আমার থেকে ফল কেউ ছিনে নিতে পারবে না, ব্যাস এটা বলে দিতে পারলাম। তাহলে বৃহস্পতিবার দিনটা ভালো দিন। এগারো তারিখে চলে যাব। এগারো তারিখে দিনটা হচ্ছে এগারো জুলাই, চন্দ্র থাকবে মকর রাশিতে তোমাদের একেবারে একাদশভাবে। সেদিনটা ইনকাম বৃদ্ধি, শুক্রবার হলো আর চন্দ্র থাকবে রবির নক্ষত্র উত্তর সারায়, তাহলে কি হবে, ইনকাম বৃদ্ধি হবে, আয় বৃদ্ধি হবে, ঋণ শোধ হবে, শত্রু বিজয়ী হতে পারবে, শরীর স্বাস্থ্যে উন্নতি করতে পারবে। আর ওদিকে সঞ্চয় হবে, আর কিছু যোগাযোগ বৃদ্ধি হবে, বন্ধু বান্ধব তৈরি হবে। তারপর যোগাযোগ মানে কিন্তু শক্তি, হ্যাঁ, এটা কিন্তু ছেলে খেলার বিষয় নয়। আমার সঙ্গে যদি কোনো নেতা নেতা ছেড়ে দাও, কোনো আরও বড় কারো পরিচয় হয়ে যায়, যারা জীবন উদ্ধার করার ক্ষমতা রাখে, তাদের জন্য তাদের জন্য ভালো হয়ে গেল। সুতরাং যোগাযোগ ভালো মানুষের সঙ্গে হলে শক্তি বৃদ্ধি হয়, সেটা তোমরা সবাই জানো। তাই বলছি যোগাযোগ বৃদ্ধি মানে ভালো দিন বলে মনে করবে। তো এই যে ব্যাপারটা, শুক্র শুক্রবার দিনটা এগারো জুলাই দিনটা উত্তর সারা রবির দিন বাবু, রবির দিন মানে হলো আমাদের ষষ্ঠপতি, সেদিনটা ঋণ শোধের দিন, ভালো মানে ইনকাম হবে। আমরা ঋণ শোধ না করতে পারলেও যারা ঋণ যার ঋণ নেই সে কি করবে, সে আরও ইনকাম করবে, আরও সঞ্চয় করতে পারবে, ব্যাস এই হলো ব্যাপার। আর যার নেগেটিভ আছে সে একটু একটু করে পজিটিভ করতে শুরু করবে, এরকম একটা ব্যাপার। আর এছাড়া এখন রবি চতুর্থভাবে আছে, তো বাড়ি তৈরি করার জন্য আমরা কিছু এফোর্ট দিতে পারবো, এফোর্ট দিলে আমরা একটু তৈরি হবে জায়গাটা নিয়ে, ওই ব্যাপারটা নিয়ে ভাবতে পারবো, এরকম ব্যাপারগুলো হবে। সুতরাং এগারো জুলাই শুক্রবার দিনটা ভালো দিন। এবার চলে যাব বারো জুলাই, বারো জুলাই শনিবার, সেদিনটা চন্দ্র থাকবে আমাদের একেবারে একাদশভাবেই। সেদিনটা চন্দ্র থাকবে নিজের নক্ষত্র শ্রবণায়, শ্রবণা মানে চন্দ্র থাকবে নিজের ঘরে, নিজের নক্ষত্রে আনন্দে থাকবে। তাই আমাদের বলবো পঞ্চমপতি আনন্দে আছে মানে হলো সন্তানের মঙ্গল, নিজের শিক্ষায় উন্নতি, সন্তানের শিক্ষায় উন্নতি, প্রেমে উন্নতি, বিদ্যায় উন্নতি, এছাড়াও আয় বৃদ্ধি। সেদিনটা রবিবার তো এক আয় দিল, আবার শনিবার দিনটা আরও আয় হবে, ঠিক আছে, তো ভালো। সেদিনটা ইনকামের দিন, আমি বলবো যে সেদিনটা বিনিয়োগ করলে লাভ হবে, আয় হবে, সেদিনটা খুব ভালো দিন। পঞ্চম পতির নজরে থাকবে পঞ্চম ভাবেই, তাহলে যা কাজ আমরা করব, হাতে নেওয়া কাজ আমরা শেষ করব শুধু নয়, দারুণভাবে শেষ করব এবং সফল হব। তো সেদিনটাও খুব ভালো দিন, শনিবার দিনটা ভালো দিন। আচ্ছা, এবারে চলে যাব তেরো জুলাই, ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে চন্দ্র মকর রাশিতে, সেই একাদশভাবে। তো ওই দিনটাও খুব একটা বেশ ভালো দিন, মানে মঙ্গলের নক্ষত্র, মঙ্গলের দিন, মঙ্গল কন্ট্রোল করবে সারা দিন, তাহলে কি হবে, সঞ্চয় যোগ। আর আমাদের সঞ্চয় মানে সেদিনে ব্যাংক ব্যালেন্স বাড়বে, বাড়ার দিন, হুম, আর আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে, শরীর মনে জোর আসবে। ওদিকে ঋণ শোধের দিন, সেদিনটা শত্রু পীড়া থেকে মুক্তির দিন, সেদিনটা রোগ মুক্তির দিন, রোগ ভালো থাকবে, মানে রোগ ভালো মানে কি, জ্বর জ্বালা হয়ে গেলে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, এই হলো ব্যাপার, এটাই বলতে চাইছি। তাহলে ভালো দিন একটা, ওই দিনটা মঙ্গলের দিন, মানে চিন্তার কোনো কারণ নেই। নবমপতি মানে ভাগ্যপতির দিন, ভাগ্য ভালো থাকবে, ভাগ্য ভালো রাখবে, তো চিন্তার কোনো কারণ নাই। সুতরাং ভাগ্য ভালো রাখবে মানে যে যে সমস্ত কাজগুলো আমাদের জন্য উপকার হয় সেই সমস্ত সমস্ত কাজে আমরা ভালো রেজাল্ট পাবো, এটাই হলো দিন। আর যেদিনটা ভাগ্যবতীর দিন মানে ভাগ্য ভালো থাকবে মানে বলতে হবে না, রবিবার দিনটা কি করো, কাজ করলে কাজ, না করলে ছুটি, ছুটি করো, আর পরিবারের সঙ্গে সময় কাটাও, ব্যাস তাতেই তো আনন্দ, এটাই তো সব কিছু। সবাই তো খাটে পরিবারের জন্যই, তো এই করো, হই হই করে কাটিয়ে দাও পরিবারের সঙ্গে, ভালো দিন হয়ে যাবে। চলো পরের দিন চলে যাবো চোদ্দো জুলাই। চোদ্দো জুলাই চন্দ্র থাকবে কুম্ভ রাশিতে, চন্দ্র রাহু একসঙ্গে থাকবে, সেদিনটা গ্রহণ দোষ তৈরি করবে, সেদিনটা সাবধান থাকতে হবে। সেদিনটা কোন দিকে সাবধান থাকবো, খরচ বেশি হবে, ব্যয় বাড়বে, কারোর সঙ্গে অকারণে ঝামেলা হতে পারে। তো এই সব ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। মান সম্মান হানি হতে পারে, মনের দিক থেকে আমরা সেদিনে একটু ডাউন থাকবো, মনের পীড়া হবে, মায়ের থেকে একটু মতান্তর হতে পারে, মায়ের সঙ্গে মতান্তর হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্যে অবনতি হতে পারে, এইগুলো হতে পারে, এগুলো হবে। এছাড়াও সন্তানের জন্য খারাপ, যদি সন্তান থাকে তাহলে তার জন্য খারাপ একটা দিন, তার দিকে নজর রাখতে হবে। শিক্ষায় বাধা পড়বে, প্রেমে বাধা পড়বে, সেদিনটা খুব একটা ভালো দিন না। সেদিনটা সোমবার দিনটা সব কিছু বিষয়ে সাবধান থাকাই ভালো। গ্রহণ দোষ, রাহুর সঙ্গে চন্দ্র লেগে গেছে গ্রহণে, তাহলে সেদিনটা সাবধান থাকো। আর কি করতে হবে, যদি কিছুই না হয় তো কি করবে, হরিবোল করবে, হরিবোল হরিবোল করো আর কাজ করো, যা করবে করো। এই রাহুর দিনে চুপচাপ থাকাটাই ভালো, বেশি বিতর্ক করলে মুশকিল। আচ্ছা চলে যাবো এই সপ্তাহে যদি লাকি নম্বর থাকে কিছু, তোমরা যদি লাকি নম্বর মনে করছো যে হ্যাঁ প্রুফ এটা ভালো হচ্ছে কিছু, তাহলে ফলো করতে পারো। ফলো করলে কিছু লাভ হতে পারে, লাভ হচ্ছে না লোকসান হচ্ছে সেটা আমাকে যদি কমেন্ট করে জানাও তাহলে বলতে বুঝতে পারবো যে হ্যাঁ আমি ঠিক পথে চলছি, চিন্তা ভাবনা ঠিক করছি। আর যদি না জানতে পারি তাহলে আমি এটা বলে যাচ্ছি আর তোমরা শুনছো, শুনে গিয়ে কিছু কাজ হচ্ছে না, এটা ওয়ান ওয়ে হচ্ছে। যদি টু ওয়ে হয় তাহলে ভালো হয়, তোমাদেরও ভালো হবে, আমারও ভালো হবে। আর একটা কথা, যাই হোক আমি নাম্বারটা বলে রাখি। নাম্বারটা এই সপ্তাহে তোমরা করবে কি, তিন ছয় নয়কে অবশ্যই রাখতে হবে সঙ্গে, তার সঙ্গে দুই নম্বরটাকে রাখলে ভালো হয়। দুই নম্বর সংখ্যাটা এইবারে খুব লাকি হবে তোমাদের জন্য। তাহলে এটা হয়ে গেল নম্বর। আর অবশ্যই তোমাদের মীন রাশি, গুরুদেবের রাশি, হলুদ রং অবশ্যই বেশি করে ফলো করবে। হলুদ, লাল, কমলা, গোলাপি, এই সমস্ত লালকে কেন্দ্র করে যে সমস্ত রঙগুলো আছে সেগুলোকে তোমাদের ফেভারিট রং হিসাবে রোজ ব্যবহার করবে, তাহলে অবশ্যই ফল পাবে। আর গুরুদেবের জন্য বলবো যে প্রতিদিন কেশরের তিলক লাগাবে কপালে, তো এটা একটা মারাত্মক ব্যাপার। আর যদি মানে সব থেকে ভালো হয় হলুদের, যদি কেশর তো অনেক দামি জিনিস আমরা করতে পারি না, হলুদের টিকা আমরা এখানে লাগাবো, এখানে গলায়, নাভিতে। এইটুকু কাজ যদি রোজ করা যায় না বাবু, একটা বছর করে দেখো না কি ফল পাবে। হ্যাঁ, তো এগুলো করতে হবে। আমরা কি করি না, তিন দিন করার পরে চার দিনের মাথায় আর করি না, বলে ব্যস্ত হয়ে গেছি, ও ভালো লাগছে না, কি করবো, এই বড় রোগ যে আমাদের। তাহলে যদি রোগ না থাকতো তাহলে তো আমরা আমরা স্বয়ং বিষ্ণু হয়ে যেতাম, তাহলে দেখা পেতাম ঠাকুরের। হরিবোল একবার বললেই হরি চলে আসতো। আর আমাদের দোষ আছে বলেই হরি আসছে না, আসতে চাইলেও পারছে না, এটা মানতে হবে বাবু। যাই হোক, ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।